নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আজকে আমি বলবো মঙ্গলবার দিন করুন এই একটি উপায়, যেটা করলে হনুমানজির ভীষণ কৃপা পাবে। তাই অনেক সময় কি হয়, মানুষের ভাগ্য নিজেই পরিবর্তন করে যদি সে ঘুমিয়ে ঘুমিয়ে না করে। সে যদি জেগে করে তাহলে সে তার পরিবর্তন হবেই হবে। প্রথমেই বলবো যে আমি একটা দেওয়াল ঠেলছি, কিন্তু সেই দেওয়ালটা একটুও সরছে না, তাহলে কি আমার কোনো কাজ হলো? তাই কাজটা কাজের মতো করতে হবে। তাই বলবো আমাদের সমাজে কিছু ব্যক্তি আছে, খেটে খাবো না, বসে বসে ভাগ্য পরিবর্তন করব, তারপরে এই এখানে যাব, তান্ত্রিকের কাছে যাব, ওঝা বদ্যি কবিরাজ সাধু যারা মন্ত্রতন্ত্র করে তাদের পিছন যাব, যারা বলে রাতারাতি বড়লোক হয়ে যাবে, দশ মিনিটে বশীকরণ, এরকম অনেক সময় লেখে, তাদের পিছনে দৌড়ে চলে যায়। কিন্তু যারা বলে এই যে দু সেকেন্ডে অন্য মানুষকে বশীকরণ করব, সেটা যদি হতো তাহলে তারাই তো করতে পারতো, তাই না? তাদের তাহলে তো এত অর্থের দরকার হতো না। তাই সবসময় বলবো অবশ্যই পরিশ্রম করা করো, দেখো লক্ষ্যে পৌঁছাবেই পৌঁছাবে। অনেক সময় অনেকে কি বলে, বাড়িতে কোনো কথা শুনছে না, কোনো কিছু করছে না, স্বামী স্ত্রীর সঙ্গে অশান্তি, ঝগড়া, কলহ, বিবাদ এগুলো হতেই চলেছে। তাই কী করণীয় অনেকেই অনেক কিছু জানতে চায়। তাই বলবো কাদের জন্য সন্তান খারাপ হয়? সাধারণত বলা হয় মা এবং বাবা দুজনের মধ্যে মায়ের জন্যই সন্তান খারাপ, কারণ সন্তান মায়ের কাছেই বেশিক্ষণ সময় দেয়। তাই প্রথমে নিজেকে ত্যাগী হতে হবে, ত্যাগ করতে হবে, তবেই সন্তান মানুষ হবে। সন্তান যেটা দেখবে সেটাই শিখবে। নিজেরা ঠিক হলে, ধৈর্য ধরলে তবেই সন্তান একটা সুসন্তান হবে, আদর্শ সন্তান হবে। মা বাবা যদি ত্যাগ করে তাদের জন্য, সন্তান কখন তাদের তাহলে কখনো বিগড়াবে না, সুসন্তান আদর্শ সন্তান হবে। এমন কিছু কাজ করলে হবে না যে তাদের ভবিষ্যৎ নষ্ট হয়। এরপর তো বলবো পরিবেশ আছেই, পরিবেশ, আত্মীয় স্বজন এগুলো তো বড় হয়ে দেখবে, কিন্তু ছোটোবেলায় যেটা দেখবে সেটা মা বাবার সমস্ত ক্রিয়াকর্মই দেখবে। তাই বাড়িতে যেসব বাড়িতে টাকা পয়সা নেই, নানান রকম ঝঞ্ঝাট অশান্তি হচ্ছে, তাদের জন্য একটা উপায় বলবো। যে ধরনেরই মানে বাধা আসুক, তাদের জন্য বলবো অবশ্যই পরিশ্রম করছো কিন্তু ফল পাচ্ছ না, এরকম অনেক ব্যক্তিও আছে যারা মানে কুড়েমি করছো, কাজ করছো না, ফলের আশা করছো, তাদের জন্য বলবো না। কিন্তু অনেক ব্যক্তি আছে প্রচুর খাটছে কিন্তু সেই অনুযায়ী ফল পাচ্ছে না, তাহলে তাদের জন্য একটা উপায় বলবো। কোনো তান্ত্রিক মান্ত্রিক বা টোনা টোটকা না করে প্রথমেই বলবো ভগবানের ওপর বিশ্বাস রেখে কাজটা করো। যেই সংকট আসবে তখন সংকট মোচনের জন্য একমাত্র জীবন্ত দেবতা হনুমানজি। প্রত্যেক শনিবার বা মঙ্গলবার লাড্ডু এবং মোমবাতি নিয়ে হনুমানজিকে গিয়ে মনের কথা কিন্তু জানাও। কারুর কাছে বলতে হবে না, সংকট মোচন করে একমাত্র হনুমানজি। তাই সংকট মোচনের জন্য বাড়িতে যদি দেখো কোনো সংকট হচ্ছে, এই হনুমানজি জ্যান্ত দেবতা, তিনি সব জায়গায় ঘুরে বেড়ায়, পৃথিবীতেই আছে, সব জায়গায় যেতেও পারে। আজকে কৈলাসে, কালকে বৃন্দাবনে, পরশুদিন মঠ স্বর্গে, সব জায়গায় তিনি যেতে পারেন। ভগবান শ্রীরামচন্দ্র সেই আশীর্বাদ দিয়েছেন। মাটির প্রদীপ আনলেও ভালো, ধাতুর প্রদীপ হলেও হবে। সেই প্রদীপের মধ্যে লবঙ্গ দাও, সাতটা, পাঁচটা, তিনটে, দুটো এরকম লবঙ্গ দাও, আর কর্পূর দেবে, সে গুঁড়োই হোক বা গোটাই হোক, বেশ কিছুটা কর্পূর দেবে, দিয়ে জ্বালাবে সেই লবঙ্গটা। জ্বালানোর পরে প্রত্যেকটা ঘরে ঘরে, বারান্দায়, যেখানে যা আছে তোমার ঘরে সব জায়গায় দেখাও। দেখিয়ে সবার শেষে নয় তুলসী মহারানীর কাছে রাখো, আর না হয় ঠাকুর ঘরে রাখো। যদি দেখাতে দেখাতে নিভে যায় তাও ঠিক আছে, কিন্তু ওই প্রদীপটাই দেখাও। লবঙ্গ এবং কর্পূর দুটোই খুব ভালো জিনিস। কর্পূর জ্বালালে ভাইরাসও নষ্ট হয়ে যায়, নেগেটিভ এনার্জিও দূর হয়ে যায়, এটা বিজ্ঞানসম্মত বলা হয়েছে। এরপর জ্বালিয়ে মানে যখন শেষে তুলসী মায়ের কাছে বা নিজের ঠাকুরের সামনে বসিয়ে দাও প্রদীপটা। এরপর একশো আটবার মন্ত্র জপ করতে হবে। একশো আটবার মন্ত্র, যেটা হনুমান চল্লিশা বা যার যা গুরুর দীক্ষা আছে সেটাও বলতে পারো, বা হরিনাম জপ করতে পারো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রও বলতে পারো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায়, এই রকমও বলতে পারো। যারা শিব মন্ত্রে দীক্ষা নিয়েছো, আর যাদের কোনো মন্ত্র জানা নেই তারা ওং নমঃ শিবায়ও বলতে পারো। আর হরে রাম হরে রাম বললে হনুমানজি বা অঞ্জনার পুত্র হনুমান ভীষণ খুশি হবেন। রামচন্দ্রের রামচন্দ্র তো প্রভু হনুমানজির, তাই ভীষণ খুশি হবে। ঠিক পরের দিন মানে যে কোনো জলাশয়ে মাটির প্রদীপ নিয়ে জলাশয়ে ভাসিয়ে দাও। জলাশয় না থাকলে অশ্বত্থ গাছ, বট গাছ, বেল গাছে প্রদীপটা রেখে দাও, শুদ্ধ জায়গায় রেখে এসো। আর যদি পিতলের বা ধাতুর প্রদীপ হয় মেজে নিয়ে ঘরে রাখো। আর শনিবার দিন মানে যদি করো অবশ্যই নিরামিষ খাও। আর মঙ্গলবার যদি করো তাহলে সেই মঙ্গলবারও নিরামিষ খাও। তাহলে পর পর তিনটে মঙ্গলবারও করতে পারো, একটা মঙ্গলবারও করতে পারো, বা পরপর তিনটে শনিবারও করতে পারো, একটা শনিবারও করতে পারো, কিন্তু যেদিনই করো অবশ্যই নিরামিষ খাও। আর এটা উপদেশ দেবো, শনিবার দিন বারো মাস নিরামিষ খাও। নিরামিষ খাওয়া বা নেশা করা এগুলো খুব খারাপ জিনিস। শনিদেবের কুদৃষ্টি পড়ে, ঢাইয়া হয়, শনিদেবের ঢাইয়া হয়। তাই শনিবারে হয়তো তাদের পরিবারের কোনো অভাব হবে না, কিন্তু যে ব্যক্তি নেশা করছে তার জীবনে কোনোদিন শান্তি হবে না। এটা একদম বাস্তব সত্য, এটা আমি বলতে চাই। কখনো শনিবার দিন কোনো আমিষ বা নেশা যদি করো, তার যত টাকা পয়সাই থাক না কেন সে জীবনে কিন্তু শান্তি পাবে না। তাই নেশা কিন্তু শনিবারে ভুলেও করো না। ভিডিওটা দেখে একটু হলেও শেখো, যারা নেশা করছো তারা অন্তত বর্জন করো। তাহলে স্বাস্থ্যের পক্ষেও ভালো, শরীরের পক্ষেও ভালো, অর্থও নষ্ট হবে না। তাহলে আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব বেশি বেশি করে শেয়ার করে দাও। যারা সংকটের মধ্যে পড়েছে সংকট মোচনের উপায় আমি বলে দিলাম। দেখো, হনুমানজিকে অন্তর থেকে ডাকলে সংকট মোচন করবেই করবে।